প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে জরুরি গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। গত 18ই ডিসেম্বর দিবাগত গভীর রাত্রে, গত 17 ডিসেম্বর দিবাগত প্রতিবাদে এবং এই হামলা এবং হত্যাযজ্ঞের সাথে জড়িত আসামিদেরকে দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার জোর দাবি জানাবার জন্য এবং বর্তমানে এই দাওয়াত ও তাবলীগের বিষয়ে চলমান যে পরিস্থিতি, এর সুষ্ঠু সমাধান কিভাবে হতে পারে সে বিষয়ে আজকে দেশের শীর্ষ এবং দাওয়াত ও তাবলীগের সাথীদের যৌথ উদ্যোগে আজকে এই সংবাদ সম্মেলন।